আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজ আমি তৈরি করেছি টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার। তেঁতুলের আচার আমি খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি এবং সেই ভিডিওটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটি খেতে খুবই মজার, অত্যন্ত লোভনীয়। একবার যদি এই আচার তৈরি করে খান, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না এবং বারবার এই আচারটি আপনার খেতে ইচ্ছে করবে। তো কি করে আমি এই রেসিপিটি তৈরি করেছি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি তেঁতুলের খোসা ছাড়িয়ে পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলগুলো আমি একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম। এগুলো ধোয়ার কোনো প্রয়োজন নেই, শুধু খোসাটা ছাড়িয়ে নিলে হবে। এখন আমি একটি কড়াইতে বেশি করে সরিষার তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আপনার পছন্দ মতো যে কোনো পরিমাণে রসুনের কোয়া দিয়ে দিবেন এবং সাথে দিয়ে দিবেন শুকনো মরিচ। শুকনো মরিচ আর রসুনের কোয়াগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি তেঁতুলগুলো দিয়ে দিয়েছি। তেঁতুলগুলো কিছুক্ষণ সরিষার তেলের সাথে নেড়ে ছেড়ে এর সাথে আমি দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আপনারা চাইলে মিষ্টির জন্য চিনি ইউজ করতে পারেন। খেজুরের গুড়টা দিলে কালারটা একটু সুন্দর হয়, সেজন্য আমি খেজুরের গুড় ইউজ করি। এখন আমি পানি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ। তেঁতুলটা যেহেতু একটু শুকনো শুকনো, সেজন্য পানিটা দিয়ে একটু নরম করতে হয়। এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিয়েছি এবং গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এর সাথে আমি জিরার গুঁড়ি দিয়েছিলাম অল্প করে। এখন লবণ দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। কালারটা একটু সুন্দর হওয়ার জন্য লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ। সবগুলো আমি একসাথে নেড়েচেড়ে মিক্স করে ছোটো আছে আচারটাকে আমি বসিয়ে রাখবো। 15 মিনিটের মতো আমি বসিয়ে রেখেছি। এখন আমি 15 মিনিট পর এখানে ভিনেগার দিয়ে দিয়েছি 1 থেকে 2 চা চামচ। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আরও 5-10 মিনিট ছোটো আছে চুলা বসিয়ে রেখে এরপর আমি আচারটা চুলা থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকের লোভনীয় রেসিপি টকঝাল মিষ্টি তেঁতুলের আচার। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।